এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, ফের ঘূর্ণাবর্তন, আগামী দুই থেকে তিন দিন কী অবস্থা হবে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো কয়েকদিন সকাল রোদ ঝলমল করলেও বেলা বাড়লে তুমুল বৃষ্টি ভিজছে কলকাতা সহ শহরতলি ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা। কয়েকদিনে বৃষ্টি কিছুটা হলেও পারদ নিম্নমুখী, সন্ধ্যের পর হালকা হলেও শীত আমেজ অনুভূতি হচ্ছে। ভোরের দিকে বাতাস শিরশিরানি শীতের জানান দিচ্ছে। এর মধ্যেই হাওয়া অফিস বলছে আগামী দুই থেকে তিন দিন বাংলায় বর্ষা বিদায় শুরু। দক্ষিণ বাংলাদেশের উপর ঘূর্ণাবর্তন, এর প্রভাবে আজ দক্ষিণবঙ্গের বিক্ষিপ্ত হবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর বৃষ্টির সতর্কতা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইবে। কলকাতা সহ অন্যান্য জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস, আগামী সপ্তাহে আবহাওয়া দিক বদল হতে পারে। দক্ষিণ পশ্চিম বাতাসের পাশাপাশি উত্তর পশ্চিম বাতাসের প্রভাব বাড়বে। দুই বাতাসের সংস্পর্শে কুয়াশার সম্ভাবনা তৈরি হতে পারে রাত ও সকালের দিকে। রবিবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ। পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান থেকে বিদায় নিতে শুরু করবে আগামী সপ্তাহ থেকে। উত্তরবঙ্গের কিছুটা সম্ভাবনা কম, ভারী বৃষ্টি আর কোনো সতর্কতা নেই। বেশিরভাগ সময় পরিষ্কার আকাশ, কখনো আংশিক মেঘলা। পার্বত্য এলাকায় স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা। এর এই বেশি বৃষ্টি এলাকায় কিছু অংশে সামান্য সময়ের জন্য হতে পারে, ক্রমশ কমবে সেই বৃষ্টির সম্ভাবনা। উইকেন্ডে আবহাওয়া পরিবর্তন, বাতাসের আর্দ্রতা পরিমাণ কমবে, আরও কমবে বৃষ্টির সম্ভাবনা। আগামী সপ্তাহে বর্ষার বিদায়ের প্রস্তুতি।